হ্যাঁ দেখেন দেশি কই, ওই পাইছে ভাই রে ভাই, বাহ চমৎকার।
ও
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা পুকুরে নামছি, এই পুকুরে বিশেষ করে শুধু কই মাছটাই বেশি। আপনারা অনেকে মনে করতেন যে চাষের কই, কই দেখে, এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, এগুলো অলরেডি ধরছে, একদম দেশি পিওর খাঁটি এগুলো কই, আর এর মধ্যে কোনো ভেজাল নেই, একেবারে দেশি কই। আজকে এই পুকুরে অনেক কই শিং মাছ থাকতে পারে, শোল মাছ দেখা গেছে।
বন্ধ কর।
তো এইসব মাছ দুলাল ভাই আজকে ধরবে আর কি। এই যে মোটর দিয়ে পানি সেচ দিতেছে। তো অনেকে কমেন্ট করছে এটা কি, এটা হলো জগ মোটর, মানে কারেন্টের সাহায্যে যেটা চলে, পানি সেচ দেয়।
আর খালি থাকলে কি পানি আইবে?
এই পানি তো
তো এই শ্যাওলার নিচে অনেক মাছ আছে।
আপনি আপনি না ছাড়লে পানি আইবে। ওই যে সামনে যান, সামনে সামনে
তো এই যে গাছ দেখতেছেন, সামনে একটা গাছ,
সামনে গেলে তো মাছগুলো ছাড়াই দিই।
হে হে হ্যাঁ হ্যাঁ শয়তানে খেললে আরে হেসে যাবো।
এই যে এই যে বন্ধুরা কই, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা কই মাছ, ওই যে ওই যে কই মাছ নামছে।
ওই এই যেরকম আপনি আমি বেটা দুলাল ভাই কি জানি বাজবে ভাই,
আর দুলাল ভাই, দুলাল ভাই কি কই, এই যে দেখেন কত বড় কই মাছ।
না
পুরো কাটতে উঠছে মেয়ে। ধরেন ধরেন দি আরে আরে এই এই
দুলাল ভাই ঝাঁপিটা দেন, যেটা মাছ ধরতেছে। ভাই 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 এই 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 ঝাঁপিটা দেন, রাখতাম সমস্যা নেই। হ্যাঁ দেখেন দেশি কই কত বড়, ঝাঁপি লাগতে বড়, সে দাও বাস। দেখেন বড় বড় কই মাছ, এই মাছ তো দুইটা ধরছে, একটা পড়ে গেছে আর একটা উঠেছে পরে।
এই কি মাল ঢুকছে জানি যাই দেন।
দেখেন কই,
এ উপরে লাগবে। এবার ওই সুইচটা বন্ধ করতো।
সুস্থ বন্ধ
দেখেন কই, একদম দেশি কই। আমার দেখা মতো এবছরের সবচেয়ে বড় কই মাছ হলো আজকের এই পুকুরে, তার জন্য আমরা আসলাম আর কি।
বন্ধ কর তো
দেখেন কত বড় পুকুর,
কি ভাই বড় ভাই কি বড় ভাই কি মানে আরে কিনে দিলে
এই যে পানিও পানিও ছাড়িতে গেছে, আবার কই মাছও ধরবে। আজ
ভাই
ওই বড় সব টাকি মাছ, শোন সবচেয়ে দেখেন বড় টাকি মাছ,
বড় টাকি বেটা।
সেই মুখ করে দিলাম। হ্যাঁ
দেখি শিং ভাই, বিশাল শিং, ওরে ভাই রে ভাই, শিং শিং বাড়িতে ধরে কি দিছে,
ওইটা ধরে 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 ওইটা দে, বাড়িটা দে, বাড়িটা দে, ওই জাপিটা দে, তোর পিছে জাপি।
বাহ চমৎকার, অস্থির শিং মাছ। দেখেন
দেখছেন
চান আনতেন।
ও ক্যাসি নে।
ও কই মাছ,
এটা টাইম আছে।
এই দেখেন টাকি মাছ,
ও তাকিরে মোহাম্মদ।
টাকি।
তা
হুম
এটা কি ভাই?
ও রে রে হ্যাঁ পাগল ভাগ্য আছে রে কিছু বল ভাই।
কি ভাই? শোল, শোল, শোল গেছি গা, বড় শোল। ওরে ভাই টাকি কি এগুলা, মানে বুঝতে পারছি না, এত বড় বড় টাকি রে। কি ভাই এগুলা কি?
কি এগুলো বুলেট।
ওই শোল মাছ যাই করে, শোল মাছ, শোল মাছ দুলাল ভাই, এই শোল ধরতেছে, এই শোল গেছি গা। এই যে শ্যাওলার ভিতরে মাছ আমার খুব কষ্ট।
বল ভাই। ও ফোন ওটা ফোন ওটা
না শোল এত ধরা ইম্পসিবল।
পসিবল
এই এই নে কই ইমেজ
হ্যাঁ এই নে কই কই মাছ আছে কয়েকটা, যে এই গাছের গোড়ার মধ্যে ঢুকছিল দেখছিলাম। ওই ওই আরে ভাই কই মাছের গোড়।
ওই
কই মাছের দিকে আসলে না।
হুম ওই দুইটা আছে কিন্তু ওই জায়গায়,
হুম
একটা একটা ধরেন। উফ কি ভাই কই সাইজ, বাহ
ও
হুম
ও
কই মাছ ভাই। এই যে কচুরি পানার কই মাছগুলো খুব সুন্দর কালার। হ্যাঁ এই যে আমার আছে কিছু, ওই পাইছি
এই মাছটা গেলে কি? আরে
ওরেটা
ভাই রে ভাই, কি ভাই টাকি রে, ষোলোটা কি
হুম
হুম
এগুলো সেগুলোর বাচ্চা।
ফোন
হাজার দিয়ে করাই ওই দেখ কই
ওই তো
ওফ কই দেখেন কই কয়টা ভাই?
বেটা কেসি নে
একটা কয় একটা দেখ দি।
ও টাকি আছে,
এই তো ভাই আমি এই ভিডিওটা লাগিয়া আদি মিয়া
এই একটা টাকি।
এ বাসে টনি মে টনি মে জানতো কত।
হুম ও এই যে জাল বিছাইছে কি সুন্দর আছে উপরে।
ওটা দেখি নিজাম মজুমদারের হারফিক।
হুম।
কই
দুলাল ভাই ডাক দিল তাই না?
ওই গেছে একটা গেছে, শোল শোল নি না কি? দেখেন দেখেন দেয় তো অন্য
না হাত হ্যাঁ হইলে হেডা হলো
ওরে ভাই দিদি
কই রে ভাই, এই ধরস তাই
বাবা দুল
রে ভাই, এটা কি যে ভাই, কি ইয়া এ কই ভাই রে ভাই, সাইতে এক
কই রে ভাই? ওরে ভাই দেখি তো পুরো পাইকে গেছে রে।
টাই মাছ ইয়েস
সেই বড় টাকি
কি হেবা সালে দুলাল ভাই এটা যে
জল পড়া এরকম থাকবে সাপ এরম।
এটা সাপের বাড়ি,
পিন দিলি
হুম, এই দেখেন দেশি দেশি
জলু
তো গায়ে বোতা আছে, কামড়াইলে কি হবে? কি হবে?
এটাই কথা। হ্যাঁ
হ্যাঁ
কি ভাই, বড় বড় সাপ
মাছ সব এই
বন্ধুরা, গাছের তলে সব মাছ।
না, ওতে বেদন নাই।
দূরে
দিদি দুলাল ভাই
কই মাছ
হুম
এই এই পড়ছে দুলাল ভাই, এই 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 এই
হুম দূর গেছে গিয়া, খারাপ খারাপ ওর মধ্যে দিও না, ওই আজাইছে মাস্টার।
এই যে মাছটি, এই হুম ধরছেন ধরছেন, ওই গেছে কি একটা, ওই একটা গেছে
হুম
ওরে
ও কোথায়?
ওই
কই রে।
এই দিদি ভাই এদিকে তো
দেখি ভাই, আমরা যে মাছগুলো ধরছিলাম আপনারা দেখছেন,
তোর ভরসা দেবে বলো,
আহ
দেখেন
লাগলাম ওটা ব্যস্ত না
এই দেখেন মাছ,
ব্যস্ত লাগবে না।
দে লাগা দে লাগা দে লাগা দে লাগা দে।
দেখেন সব বড় বড় দেশি কই।
কি করেন আপনি?
আর বন্ধুরা আপনারা অনেকে মনে করেন বড় দিকে চাষের কই মনে করতেন, কিন্তু এটা দেশি দেশি সেই মাছগুলো বড় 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 শোলটা হলো যে দেখেন বড় একটা শোল ধরছে, পরে বড় একটা শোল ধরছে।
আরে আমার দেড়টা লইেন না, এই এইটার মধ্যে আমারটা তুমি আমার মধ্যে আমার।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।